আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যে সকল ভাইয়েরা দেশ এবং বাইরে থেকে আমাকে ফোন দিয়ে টেফে 45 হালচাষের গাড়ি চাচ্ছিলেন, তো তাদের জন্য আজকের গাড়িটা একটা বেশ কোয়ালিটি হবে। বলতে গেলে গাড়িটি একদম মাগনা, অল্প দামে পাওয়া যাবে। তো গাড়িটির মডেল 2020 সালের ডিসেম্বরে নেওয়া, বলতে গেলে 2021 সালের শুরুতে। তো গাড়িটির ঘন্টার মিটার বর্তমানে 4624 ঘন্টা। তো রানিং হাল চাষে চলতেছে। গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে এখনও অনায়াসে 2-3 সিজন চলে যাবে। তো গাড়ির সাথে যে রোটারটি রয়েছে, এই রোটারটিও অরিজিনাল মাস্কি ইটালিয়ান রোটার। তো রোটারটিও এখনও ফ্রেশ আছে। তো গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো গ্যাস নেই। তো গাড়ির ফুয়েল পাম্প মাত্র 2 মাস আগে কাজ করানো হয়েছে। বর্তমানে গাড়িতে কোনো কাজ নেই। তারপরও আপনারা গাড়ি ঠিকানায় এসে গাড়ি দক্ষ মেকানিক, দক্ষ ড্রাইভার নিয়ে দেখে শুনে বুঝে নিতে পারেন।
উডেন গাড়িটা উডেন স্টেপ দেন।
তো গাড়িটির ঠিকানা কুমিল্লা জেলা, মেঘনা উপজেলা, মেঘনা উপজেলার আশেপাশে রয়েছে। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 5,70,000 টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। তো আমার এই চ্যানেলের ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন।
লাঙ্গলটা উডান নামান তো,
আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
উডান নামান।
তো এমডি হারিস মিয়া বিডি চ্যানেলে যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও ডিসক্রিপশনে ভিডিও বিজ্ঞাপনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।